আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি যেটা ইনফর্ম করতে এসেছি সেটা হচ্ছে আমার এই গাছ দুইটাতে একটা প্রবলেম হচ্ছে। সেটা হচ্ছে যে এবার বর্ষা অনেক বেশি থাকার কারণে মাটিতে যে পরিমাণ সার ছিল সেটা অলরেডি ম্যাক্সিমামই ধুয়ে চলে গেছে। তো গাছটা অনেক আনহেলদি হয়ে গেছে। এখন এই মোমেন্টে আমি যখন প্রথম খাবার দেওয়া শুরু করেছি তখন গাছটার সাথে সাথেই হচ্ছে ফল দেওয়া শুরু করে দিছে। তো এখন যদি এই ফলগুলোকে আমি রাখি, মানে এই বেগুনগুলোকে যদি আমি রাখি, তাহলে গাছটা সম্পূর্ণভাবে পুষ্টি কখনোই পাবে না। সমস্ত খাবারটাই হচ্ছে জেনারেলি নিয়ে যাবে গাছের ফলের দিকে। তো যেহেতু গাছটাকে আমার হেলদি করতে হবে সর্বপ্রথম, তো এই কারণে কি ফলগুলো অনেক ছোট থাকাতে, মানে সবজিগুলো অনেক ছোট থাকা অবস্থায় আমি এটাকে হারভেস্ট করে ফেলব। তো আমি অলরেডি হারভেস্ট করে ফেলেছি। এখানে এই গাছটাতে এখন যখনই খাবার দেওয়া হবে সে আবারও ফল দিয়ে দিবে। আমি ততক্ষণ পর্যন্ত এই গাছে কোনো ধরনের কোনো সবজি রাখবো না বড় করার জন্য, যতক্ষণ পর্যন্ত এই গাছটা সম্পূর্ণভাবে হেলদি না হচ্ছে, ঠিক আছে। এর সাথে এখন সম্পূর্ণ গতকালকে আমি দিয়ে দিয়েছি এতে জিঙ্ক আর বোরন। আমি হয়তো আর এর মধ্যে নাইট্রোজেন সারের যে সাপ্লাইগুলো আছে সেগুলো আমি সবগুলোই দিব এই গাছটাতে। তো পরবর্তী আপডেট নিয়ে আবারও আসবো। আজকের মতো এতটুকুই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।